ভোটার আইডি কার্ড প্রত্যেকটি ভারতীয়র কাছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এটি পরিচয়পত্র হিসাবে কাজ করে। অনেক সময় ভোটার আইডি কার্ডে ছবি খারাপভাবে প্রিন্ট করা হয়। তবে অনেকেই আছেন যারা অনলাইন আবেদন প্রক্রিয়া জানেন না। এমন পরিস্থিতিতে তারা সরাসরি অফিসে ভিড় জমান। সে কথা মাথায় রেখে আজকে আমি আপনাদের জানাবো যে বাড়িতে বসেই বিনামূল্যে আপনাদের মোবাইলের মাধ্যমে আপনার ফটোটা চেঞ্জ করতে পারবেন। তার জন্য কী করতে হবে, আপনি ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনারা প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আপনারা যে অ্যাপসটি ডাউনলোড করবেন সেটি হচ্ছে ভোটার হেল্পলাইন। তো ভোটার হেল্পলাইন লিখে সার্চ করবেন, সার্চ করলেই চলে আসবে। দেখুন, তো এটি আগে থেকে আমার ডাউনলোড করা আছে, তো আমি এটা ওপেন করে নেব। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কীভাবে লগ ইন করবেন, আমি সম্পূর্ণ ভিডিওটি শেষে দিয়ে দেবো যে কীভাবে লগ ইন করবেন। তো এটা আপনারা পাসওয়ার্ড এবং ই দিয়ে লগ ইন করবেন, আমার আগে থেকে লগ ইন করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশান নিচের দিকে, সে থ্রি ডট অপশান ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন correction of entries form number 8, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে let's start অপশানে ক্লিক করুন। এখানে আপনাদের যদি ভোটার আইডি কার্ড থাকে তো ইয়েস করবেন, তো যদি না থাকে তো নো করবেন। তো যেহেতু ফটো চেঞ্জ করবেন তো অবশ্যই ভোটার আইডি কার্ড থাকা জরুরি, তো এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের যে ভোটার কার্ডের আইডি নাম্বারটা আছে, এপিক নাম্বার, সেখানে বসাবেন। তারপর আপনাদের যে স্টেট, সেই স্টেটটা এখানে সিলেক্ট করবেন। তারপরে ফিচ ডিটেলস অপশানে ক্লিক করবেন। তারপর প্রসিড অপশানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে ভোটার কার্ডের সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিবে, তো এটা ভালোভাবে পড়ে নেবেন। তারপরে নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, তো আপনার এটা যে প্রসেসটা আপনি নেক্সট অপশানে ক্লিক করার আগে সম্পূর্ণ ডিটেলস বসাতে হবে। তো আপনাদের যে ফোন নম্বরটা অ্যাড নেই, সেই ফোন নম্বরটা অ্যাড এখানে বসিয়ে দেবেন। তো বসানোর পর এখানে যে প্রসিড নেক্সট অপশানে ক্লিক করুন। এখানে আপনারা কারেকশান করতে চান যেহেতু, দ্বিতীয় option correction entries existing electoral roll, এখানে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি মানে পরিবর্তন করতে চান। যেহেতু আমি ফটোটা চেঞ্জ করতে চাই, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ফটো অপশানটা দেখতে পাচ্ছেন, চার কোনা ঘর অপশানে ক্লিক করবেন। তারপর নেক্সট করে দেবেন। তো এখান থেকে আপনি আপলোড ফটো করবেন। তো একটা আগে থেকে আপনাদের যদি ফটো তোলা থাকে তো গ্যালারিতে যাবেন, যদি সঙ্গে সঙ্গে করতে চান তো এখানে ক্যামেরাতে অপশানে ক্লিক করতে পারেন। তো গ্যালারি অপশানে ক্লিক করলেই আপনাদের একটা ফটো চলে আসবে এখানে। তো আপনাদের যে ফটোটা এখানে বসাতে চান সে ফটোটা এখানে চয়েস করে নেবেন, আপনার যেটি ফটো।
তো ছবিটি ক্রপ করে নেবেন সঠিকভাবে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান, তো ডান অপশানে ক্লিক করলে আপনাদের ছবিটা মানে এখানে নেক্সট করার পর এখানে দেখতে পারেন আপনার নাম দেখাবে। তারপর প্লেস আপনি যেখান থেকে আবেদন করছেন সেখানকার ঠিকানাটা দিয়ে দেবেন, তারপরে ডান করে দেবেন। তো ডান করে দিলে আপনাদের ফটোটা আপলোড হয়ে যাবে। এবার আমরা দেখে নেব কীভাবে লগ ইন করবো এবং পাসওয়ার্ড ক্রিয়েট করব। তো আপনার তার জন্য কী করতে হবে চলুন দেখি। অ্যাপসটি ওপেন করার পর এখানে পার্সোনাল ভোল্ট যে অপশানটি দেখতে পাচ্ছেন সে অপশানে ক্লিক করবেন, লগ ইন অপশানে ক্লিক করুন। লগ ইন করার জন্য আপনাদের কী করতে হবে, নিউ ইউজার অপশানে ক্লিক করবেন যদি নতুন হয়ে থাকেন। তো এখানে আপনাদের ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার আসার পরে ওটিপি আসবে। ওটিপি আসার পর এখানে আপনাদের নেম এবং ক্রিয়েট পাসওয়ার্ড চাইবে, তো এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর পাসওয়ার্ড ক্রিয়েট হওয়ার পর আপনাদের প্রথম পেজে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ওটিপি দিয়ে আপনার সেটি লগ ইন করে নেবেন। তো এইভাবে আপনার খুব সহজেই বাড়িতে বসে সেটা করতে পারবেন।